বাজার হইতে মাদারপাড়া পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার শুভ সূচনা করছেন মথুরাপুরের সাংসদ, মাননীয় সাংসদ, তার শুভ সূচনা করা হলো।
ভালো আছে তারা কাজ করতে কিন্তু করেনি। আজকের দিনে মানুষের দাবি মেনে, মানুষের চাহিদা মেনে তৃণমূল কংগ্রেস মানুষ যখন যেটা বলেছে সেটা করেছে। আজকে সেই মানুষের চাহিদা মেনে আজকে এই রাস্তা শুভ উদ্বোধন হলো।
এ মানুষে মানুষে
কতটা উপকৃত হবে মানুষ সেটা আপনারাই বলবেন কতটা উপকৃত হবে। এই এলাকার বহু লক্ষাধিক মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। আবাদবাবু, শঙ্করপুর, ঢোলা এলাকার সর্বত্র, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের বহু মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। আজকে মন্দিরবাজার বিধানসভা, রায়দিঘি বিধানসভা, পাথরপ্রতিমা বিধানসভা, কুলপি বিধানসভা, কাকদ্বীপ বিধানসভা, প্রায় পাঁচটি বিধানসভার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। সুতরাং এই রাস্তা যে মানুষের একটা অনস্বীকার্য প্রয়োজন ছিল, এর বিষয়ে কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকের আমরা এই রাস্তা উদ্বোধন করতে পেরে সত্যি সত্যি আনন্দিত, খুশি। আমরা কৃতজ্ঞতা জানাই যিনি আমাদের এই রাস্তা তৈরি করতে সহযোগিতা করেছে আন্তরিকভাবে, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষের সরকার, সকলকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই মথুরাপুরবাসী হিসাবে।